গিরিবাজ কবুতর এটা আমার, আমি সব আলাদা আলাদা রুমে আলাদা আলাদা জাতের কবুতর পালন করি। অন্য রুমে অ্যারাবিয়ান কোকা এবং লাল দেশি কোকা রয়েছে, আর এটা শুধুমাত্র গিরিবাজ কবুতর। এখানে অসংখ্য গিরিবাজ কবুতর রয়েছে, ডিমে রয়েছে। তাছাড়া অসংখ্য কবুতর এ তো বাহিরেও রয়েছে। খাবার দিয়েছি, খাবার খেলো। আপনাদেরকে একটা দেখাই, অনেকদিন আগে গিরিবাজ কবুতর একটা মাটিতে ডিম দিয়েছিল। তো একটা ডিম বাওয়া আর একটা ডিম ভালো ছিল। তো ওই বাওয়া ডিমটা ফেলে দিয়ে ভালো ডিমটা দুইটা মানে একটা কবুতর দুইটা ডিম দিছে, তার পাশে আরেকটা ডিম দিয়ে বসাই দিয়েছিলাম। তো আজকে এসে দেখতেছি যে কবুতরটা এত লক্ষ্মী যে তিনটে ডিমেরই বাচ্চা উঠাইছে। দেখেন তিনটে, মানে একটা কবুতর দুইটে ডিমের জায়গায় তিনটে ডিমের বাচ্চা উঠাইছে। এবং এই তো বাচ্চা কি সুন্দরভাবে ডিম থেকে বের হচ্ছে। তো সকালে খাবার দিতে এসেই দেখতেছি, আমি জানি যে বাচ্চা হয়তো উঠাতে পারবে না, তাও দিয়ে দিলাম, আল্লাহ ভরসা, দেখা যাক। তো এসে দেখে অবাক হয়ে গেলাম, এই তো বাচ্চা এই যে খোসা থেকে বের হচ্ছেই, আর এই তো তিনটে বাচ্চাই উঠাইছে। এটা কেবল সবে মাত্র বাচ্চাটা বের হলো, সবে মাত্র এক্ষুনি বের হলো। তো আসলে গিরিবাজ কবুতরটা আমার খামারের যে গিরিবাজ কবুতরগুলো রয়েছে সেগুলো অত্যন্ত ভালো জাতের কবুতর। এগুলো ব্যাপক পরিমাণে ডিম বাচ্চা করে এবং বাচ্চাও সেইভাবে মানুষ করে, মানে পর্যাপ্ত যে এই বাচ্চাগুলোকে কিভাবে খাওয়াইছে, অনেক খাওয়াইছে। তে তিনটে বাচ্চা দেখে আমি অবাক। আসলে ডিমটা আমি পরীক্ষামূলকভাবে দিয়েছিলাম, ভাবলাম যে ডিমটা নষ্ট না করে এই কবুতরটার পেটের মধ্যে দিয়ে দেই। তে দেখলাম এই খোসাগুলো এখন ফেলে দেবো, যেহেতু এদের জায়গা কম হচ্ছে, আর এটাও পরিষ্কার করে দিব, নতুন কাঁথা দিয়ে দিব। তে দেখে অবাক হয়ে গেলাম, এই তো তিন তিনটা বাচ্চা। এটা এখনও নাভি, এখনও নাভি খোলস থেকে বের হয়নি, তো সবে মাত্র তো তিনটা বাচ্চা বের হয়েছে। অবাক হয়ে গেলাম, অনেক সুন্দর। আসলে এই পশু পাখিগুলো আমি পালন করি এবং পর্যাপ্ত পরিমাণে দেখাশোনা করি, তাদের ট্রিটমেন্ট থেকে শুরু করে যাবতীয় আমি দেখাশোনা করি। যেহেতু বাসার মধ্যে এগুলো পালন করলে সময় কেটে যায় এবং অর্থনৈতিকভাবেও লাভবান হওয়া যায়, সেজন্য আমি সর্বদা এগুলো নিয়েই ব্যস্ত থাকি। তো তিন তিনটা বাচ্চা, আসলে ডিমটা নিচে পড়েছিল, এখানে নিচে পড়েছিল যে অনেক কবুতর দেখতে পাচ্ছেন ডিমে ডিমে বসে আছে, যেখানে অনেক কবুতর ডিমে বসে আছে, এই যেখানে উপরে উপরে এই যেখানে বাচ্চা আছে, এরকম অসংখ্য কবুতর, এই যে এখানে দুইটা ডিম দিয়েছে, যে এখানে দুইটা ডিম দিয়েছে, এরকম অসংখ্য কবুতর ডিমে রয়েছে। তো এই ডিমটা পড়েছিল মেঝেতে, তো মেঝে থেকে পড়েছিল, তো এই ডিমের পেটের তলে দিয়ে দিয়েছিলাম। তা আজকে এসে দেখি তিন তিনটা বাচ্চা।